Hey guys, আসসালামু আলাইকুম। আমি SD family ওয়ার্ল্ডের পক্ষ থেকে ফারহান জামাল সাহিল সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা and welcome to my new vlog. So এখন চলে আসছি দাদার বাসার নিচে। সকাল এখন বাজে হচ্ছে কয়টা, প্রায় 8টা বাজতে যায়। অলরেডি আমরা একটু লেট, আমাদের আরও আগে বের হওয়ার কথা, বাট এখন লেট হয়ে গেছে, কিছু তার করার নেই। বাসা থেকে বের হয়েছি আমি, আর রাত্রে ঘুমাইতেও পারিনি ঠিক মতো, মাত্র আধা ঘন্টা ঘুমাইছি, তারপর চোখ লেগে গেছিলো, ঘুমানোর ইচ্ছা ছিল না। তো এখন আসতেছে দাদা, তারপর যাবো, একসাথে বেরোবো। রাইয়ান কই কিরে, চাইতাছে গেছে, থাক।
দাদা দৌড়ে গেছে।
জুতো পরস নেই, আমার ব্লগেও হাই দাস নেই, বুঝলাম না।
আরে ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখিনি blog.
আর
এত বড় জায়গা পেয়েছি, সকালে ঘুমাইনি, অনেক ঘুমাইতে সমস্যা কি?
সো গাইজ, আজকে আবারও চলে আসছি গাজীপুরে। আর গাজীপুরে আসার মূল রিজন কোনোটাই না, দাদা আসতেছিল, দাদার সাথে বাইজে গেছি, বলছি যে আমিও যাব। আমি গেলে আবার আমার একজন সাথে যাবে, অবভিয়াসলি এটা হচ্ছে রাইয়ান, ক্যামেরার পিছনে অলরেডি আছে। আর আজকে গাজীপুরে আসছি অ্যান্ড এতক্ষণ আসার পরে ঘুমাইছি, রাতে ঠিকভাবে ঘুমাইতে পারি নাই। তো আজকে পয়লা বৈশাখ উপলক্ষে রাজু চাচু আমাদের কি খাওয়াইতেছে,
রাজু কি বাজার করছে এখনো তো ঠিক মতো দেখি না। দেখলাম চিংড়ি মাছ, মুরগির মাংস, আবার গরুর মাংস, করলা
এত কিছু, মূল আর চিচিঙ্গা ছাড়া কিচ্ছু খাওয়ায় না।
ইলিশ মাছ কই? আসেন, ইলিশ মাছ খায়।
ভাজি, ইলিশ মাছ মারা গেছে।
আমরা এখন বিনোদনের জন্য মোটরসাইকেল, গাড়ি সব নিয়ে এসেছি।
হ্যাঁ বসেন বসেন। হ্যাঁ ওই যে গাড়িও আছে, ওই যে।
আপনারা যদি আসতে চান এইভাবে চলে আসতে পারেন।
হ্যাঁ
এই গাড়িতে কেউ আইবেন না, গাড়ি পুরো ভাঙ্গা, রাস্তা রাস্তা বন্ধ হয়ে যায় গাড়ি।
এখানে পার্ক আছে।
কি অবস্থা তোমার?
হ্যালো,
হাই বলো সবাই।
hi guys.
হ্যাঁ তো এই যে আমাদের নায়ক এখন,
চালু চালু না
ভাই, আমার পেটের ভাত হজম হয়ে যাবে না গিয়ার দিতে দিতে।
বুলেট স্টার্ট দিতেছে, বাট কাজ হইতেছে না। নামেন, এগুলা লাগলে হেল্প লাগলে বলবেন।
ওকে ভাইয়া,
সানগ্লাস পরলে কি আর হিরো হওয়া যায়?
হ্যাঁ যা খেয়েছি হজম হয়ে গেছে ভাই।
পারবেন না।
রাস্তায় বন্ধ হইলে ঠেলা নিয়ে আসতে হবে, এটা বোঝা যাইতেছে।
দেখে দেখে গিয়ার চালাতে
আর এই যে ওর গাড়ি এদিকে আছে, আমার গাড়ি নিয়েও ঘুরে আসছে, ওর গাড়ি নিয়ে একটু পরে বেরোবো না লাগলে।
গাড়ি লাগতে আমি চালাতে পারি। Let's go. গাড়ি ভাইয়া গাড়ি চলে যাবে।
হ্যালো ঘাস, হ্যালো ঘাস, আর কি খুব ঘাস কোন কে লেখা?
গাছ না গাইজ, আসেন এদিকে, এদিকে দাদা আসছে। কন কন হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন?
হ্যালো ঘাস, হ্যালো ঘাস,
আরে গাইস,
হ্যালো ঘাস,
গাইস
আরে ঘাস,
বলেন হে গাইস, আমি রাজু,
হে ঘাস, আমি রাজু।
খালি ঘুরাই।
SD family world.
হ্যাঁ
SD family.
হ্যাঁ হয়তো
So guys, এখন আমরা এক্সপ্লোরে বেরোইছি, একটু দেখি আশেপাশে কোথায় যাওয়া যায়। এখন আমরা মেইনলি পুকুর পাড়ে যাবো একটু। আর আমরা আমাদের রয়্যাল এনফিল্ডটাকে নিয়ে বেরোইছি, প্রচুর সাউন্ড। এখন একটু আপনারা সিনেম্যাটিক শট এনজয় করেন।
বাইক সাইকেল না স্যার।
কালেকশন আনতে আইলো না গার শাহিন, এই শাহিন আঙ্কেল।
আম্মু আব্বু আইবো পরে, বুঝছো, এখন আইবো না। গাইজ এখান দিয়ে বাইকটা ঢুকে দিয়ে চেয়েছিলাম, জামাই বাইরে গেছে, এই কারণে এখন গেটটা খোলা যেতেছে না। আর আমরা এখন আসছিলাম, বাট গরুগুলো আপনাদেরকে আমরা একটু পরে দেখাবো। এখন আমরা আবার অন্যদিকে যাব, বাসায় যাব, তারপর একটু কাজ টাজ আছে ওইগুলো শেষ করব, ঘুরবো, আর একটু পরে পুকুর পাড়ে আসতে হবে, জামাই আসুক। এখন আমাদের এই রয়্যাল এনফিল্ডটাকে আবার স্টার্ট দিতে হবে। এই এটারে যে কষ্ট করে তেল ঢুকাইছি, বাপ রে বাপ। ও হইতেছে আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবার।
রানিং রিং।
গরুর মাংস পাক হইতাছে, মুরগির মাংস, চিংড়ি মাছ, যে চিংড়ি মাছ 1200 টাকা করে কেজি, এটি লইছি না, এটা কইলাম আর কি মেহমান, এটা আর কি কইলাম আর কি, দামি মাছ তো এটা আর কি।
আরে দাম জিজ্ঞেস করতে হয় নাকি? মেহমান খাওয়ায় এটা তো আপনি কি করলেন, দূর। ঠিক আছে,
হ্যাঁ, তারপর হইলো গরুর মাংস, মুরগির মাংস, ডিম বোনা, করলা ভাজি, আম ডাইল,
আচ্ছা ওই যে সবকিছু এখানে রান্না হইতেছে, ওইটা আমরা একটু পরে দেখাবেন।
হ্যাঁ সব কিছু রান্না হইতাছে। যে দেখেন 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 দেখেন, এই যে দেখেন মুরগি, এই যে দেখেন গরু, হালি গরু আর গরু।
ও বাপরে, ওই যে মুরগি, গরু খোলা লাগবে না, বুঝছি বুঝছি, আছে আছে বুঝছি।
না না না, একটু দেখেন, একটু খুইলা দেখেন,
একটু খুইলা, মানে মেহমান খাওয়াবে, এটা আবার ভিডিওতে দেখাইতেছে যে এটা এটা খাওয়াইতেছে।
এই যে দেখেন, এই যে গরু, এই যে গরুটা দেখছেন আর কি, গরুর মাংস, এই যে দেখেন, এই যে গরুর মাংস, মনে করেন খালি মাংস আর মাংস।
কই গরু দেখবো কইতে, গরুর মাংস ওই তেরি,
আবার এই যে ডিম, তারপর ওই যে ওনে দেখেন, ওনে হইতেছে হইলো ভাজি, ওই যে করলা ভাজি।
আবার ডিমও। আচ্ছা আচ্ছা, অনেক কি রান্না হইতেছে। আচ্ছা
আর এই যে দেখেন বড় বড় চিংড়ি মাছ,
এই যে চিংড়ি মাছ, ওই যে করলা ভাজি, বাপরে। আসেন, করলা খাই না।
আমটাই হইলো ভিতরে।
আচ্ছা এই এটা কি?
এ তোমার কি করে
এদিকে আসেন, এদিকে আসেন। মেহমান খাওয়ায় কি এটা আবার মাইল মিস দেওয়ার প্ল্যানিং আছে?
না না না, এটা কুড়াল, এটা হলো আমি বললোকে সহযোগিতা করতেছি, আর কি আপনার লাড়কি কাটতাছি কাঠরিয়া।
লাঠি কাটার জন্য আপনার তো আবার অভ্যাস আছে দৌড়ানি টোড়ানি দেওয়ার, আমি ওইটাই ভাবতেছি।
না দৌড়ানি আমি দেই আর কি, দৌড়ানি দেওয়ার লোক নাই তো, শাহিন মিয়ার একটা দৌড়ানি দিব স্যান দিয়া, যদি কিছু না আনে আর কি, ঠিক আছে।
আচ্ছা আসবে।
হ্যাঁ হ্যাঁ, হাজবেন্ড ওয়াইফ চলে আইছিল, তাদেরকে বাইক নিয়ে আইসে পিছনে মনে করেন ওই যে ইয়ে লইয়া কালেকশন বাবিরে লইয়া, আরে ভালো করে ধরেন কালেকশন বাবিরে লইছে, পরে করছে কি এই আইসে, আওয়ার পরে গরুর মাংস দিয়া পারাটা দিয়া খাওয়াইছি, তারপরে গাছের যে বেল আসলো বেলের শরবত খাওয়াইছি, আর অনেক কিছু খাওয়াইছি, বুঝছেন।
কিছুদিন আগে নাকি হাজবেন্ড ওয়াইফ চলে আসছিল বাইক নিয়ে উঠতে উঠতে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ।
এই হ্যাঁ একটা বিশাল বিশাল তরমুজ আনছিল, বুঝছেন নি, বিশাল তরমুজ আনছিল, তরমুজটা খাইছি, ভালো তরমুজ।
বাপ রে। আচ্ছা ঠিক আছে, এখন রিভিউ দিয়ে দিছে সবকিছু, কে কাকে কি খাওয়াইছে না খাওয়াইছে সবকিছু, এটা আমরা রাজু চাচা থেকে জানতে পারি। এখন দেখি আমাদের ওই নায়ক আসছে বাইক নিয়ে, সাউন্ড পাইছি, এখন আমি যাব একটু সামনে। কুরবানি ঈদ, আর আমার যেহেতু দুইটা গরু আছে, যদি আইসা গরুই না দেখি এটা কি কোনো কথা? সো এখনও যাওয়া হয়নি, অলরেডি দুপুরে 2টা বাজে। সো রাইয়ানকেও বের করছি, সো বলছি যে চলো এবার যাই পুকুর পাড়ে গরুগুলোকে দেখি। আর এখন এখান থেকে বের হব, আর আমার সাথে আছে
রাইয়ান।
ওয়ান অ্যান্ড অনলি। সবাই ভিতরে খাওয়া দাওয়া করতেছে, আমরা আগে আগে খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি, মানে এখনো বের হইতে পারি নাই, বাট বের হব।
এখন এই জগ খাবাই একটু একদিন আগে স্টার্ট দিতে হইব কইরা।
আর এখানে একটা বাইক আছে আমাদের, এটাকে আজকে তেল ঢুকাইছি আসার পরে, এটাকে নিয়ে
এটা স্টার্ট করতে ভাই দম বেড়ায় জায়গা। ঠিক আছে, কিছু গরম হয়ে গেছে। কর কর তুই।
রোদের ভিতরে রাখছে কে বাইকটা। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা পুকুর পাড়ে আমাদের খটখটি বাইক নিয়ে দুইজন একসাথে।
বাইক অনেক খটখট করে। আজকে ভাই এত গরম, আমরা শীত হয়ে গেছি বাইকে বসে বসে।
সো চলে আসছি পুকুর পাড়ে। আমাদের বাসা থেকে 5-10 মিনিট লাগে, এত লাগে না, 5-7 মিনিট লাগে। সো চলে আসছি, অ্যান্ড আসার পরে দেখতেছি যে গরুগুলো মাশাআল্লাহ আরেকটু ভালো হয়েছে, একটু বড় হয়েছে। আর এই যে দেখেন আসার সাথে সাথেই চিনে ফেলছে, আদর নেওয়ার জন্য কাছে চলে আসছে অলরেডি। আরেকজন একটু বিজি, এইটার সাথে আমার বন্ডিং ভালো ওইটার থেকে। আমি এক সেট কাপড় এক্সট্রা আনছি, একদিনের জন্য আসছি, তারপরও কাজ জানি যে ওরা আমার সাথে আইসা খেলবে আর আমার কাপড়গুলো নষ্ট হবে। আর নাম জানি কি দিছিলাম, এটা তো সাহিল, আসলে জানো নাম দুই বার দেওয়া, ওইটা দীপ্ত, এটা সাহিল। সাহিলই ভালো। দেখি কয় দাঁত হইছে,
রাতি হয়নি।
দাঁত আছে বাট মেইন দাঁত হয় না এখন।
গাজীপুরে আব্বুই আমার জন্য দুইটা গরু কিনে অলওয়েজ রেখা দেয়, আবার একটু বড় হলে বিক্রি করে দেয়। সব সময় এইগুলো আমার জন্যই আর কি কিনা হয়। যে আসি আমি, কাজিনদের মধ্যে সব থেকে বেশি আমি আসি, আর কেউ মূলত আসেই না। তো আসার পরে যে একটু খেলি, তারপর ওই যে একটা বাইক রেখে দিচ্ছে আমার জন্যই, আসার পরে একটু আশেপাশে ঘোরাঘুরি করি। আর রায়ান তুমি বলো কেমন লাগতেছে? তুমি তো ওদেরকে ফার্স্ট টাইম দেখলা, রাইট?
হুম,
তো কেমন লাগতেছে 2026-এর প্রজেক্ট দুইটা?
সুন্দর।
26-এর প্রজেক্ট দুইটা একটু বেশি দুষ্ট। আর এগুলো বুঝতেছো তুমি যখন বড় হবে, কুরবানির সাইজ হবে, তখন কত সুন্দর লাগবে।
তো নাচাবে সবাই।
এখনই তো না চাই, এগুলোর যে শক্তি, এগুলো যে অ্যাক্টিভ। নিয়ে যান।
মেরা গানও ছাড়ছে, বাংলা গান।
এই পার্কের গান শুনে তুই নাচোস, হায় রে।
না, নাচি না।
হলুদ কালকে তোমার বিয়া। মানে একটু আসছি রিফ্রেশমেন্টের জন্য, পুকুর পাড়ে বসবো, যে গান ছাড়ছে পুরো মুডটাই নষ্ট হয়ে গেছে ভাই। আর কেমন লাগতেছে এই গান শুনে ব্রো?
গান শুনে তো মুড নষ্ট হয়ে গেল, কিন্তু আমার নাচতে ইচ্ছে করতেছে।
নাচতো
তাহলে সুন্দর। আজকে তোমার গায়ে, আজকে আমার গায়ে হলুদ, কালকে আমার বিয়ে।
হ্যাঁ, মানে কষ্ট।
আমাদের সব সাবস্ক্রাইবারদের জন্য,
আর স্পেশালি
স্পেশালি সাবস্ক্রাইবারদের জন্য।
আর এই যে আমার ছোট ছোট কিছু সাবস্ক্রাইবার্স, তারপর ও আজকে সারাদিন ছিল আমাদের সাথে, কেমন লাগতেছে আজকে?
আজকে সেই ভালো লাগতেছে।
হ্যাঁ, আর আমার এতদিন তো খালি ভিডিওতেই দেখছো, আজকে প্রথম সামনাসামনি দেখলা,
কিরকম লাগতেছে বলো?
কেমন লাগতেছে?
ভালো।
ভালো। আর তোমার কেমন লাগতেছে?
ভালো।
গরমের কারণে অতিষ্ঠ হয়ে গেছি, চাইছিলাম সন্ধ্যার পরে রওনা দিব, বাট পসিবল না। আর আমি এমনি অসুস্থ হয়ে যেতেছি, আমার শরীরে কোনো আমি শক্তি পাইতেছি না, আর ঘুমও হয়নি, এখানে এসেও ঘুমাইছি আবার। তো একটু আমাকে আজকে একটা স্পেশালি একটা বোনাস দেওয়া যায়, পিসের সিটটাতে আজকে আমি ঘুমায় ঘুমায় যাই,
ওটা
ওকে ওকে,
ঠিক আছে?
আমার
no problem.
Deal deal,
Okay okay, পিছনে সিট একেবারে ফোল্ডিং করে দেব, সিট খাটের মতন, 5 স্টার হোটেল, ওইখানে চক স্প্রিং করবে।
ঠিক আছে। ওই তেরি, ঠিক আছে কাউসার আঙ্কেল, দেখা হবে আবার, আল্লাহ হাফেজ।
Thank you, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
না।
মাজার আড্ডি তো ভেঙে গেলে তো।